لغتي عربية.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। যে পাঁচটি কাজ করলে দুনিয়াতেই জান্নাতের স্বাদ পাবেন, জান্নাত আপনার জন্য অপেক্ষা করেছে। আপনি জানেন কি এমন কিছু আমল আছে যেগুলো করলে আল্লাহ দুনিয়াতে জান্নাতের শান্তি দান করেন? আপনি সেটা পেতে চান তো? ১ নাম্বার, নামাজ কায়েম করা। ৫ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। যে ব্যক্তি নামাজকে নিজের জীবনের অংশ বানায়, আল্লাহ তার অন্তরে শান্তি দেন। তার জন্য দুনিয়াতেই জান্নাতের অনুভূতি তৈরি হয়। নামাজ হলো জান্নাতের চাবি। ২ নাম্বার, গোপনে দান করা। যখন আপনি কাউকে সাহায্য করেন গোপনে, শুধু আল্লাহর জন্য, আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেন। ডান হাত যা দেয় বাম হাতও যেন না জানে। দান এমনভাবেই করতে হবে। ৩ নাম্বার, মা বাবার খেদমত করা। যে মা বাবার খেদমত করে সে জান্নাতের সুবাস পায় দুনিয়াতে থেকেই। মা বাবা হলো জান্নাত ও জাহান্নামের দরজা। কুরআন তেলাওয়াত ও তার উপর আমল। যে কুরআনের সঙ্গে বন্ধুত্ব করে তার অন্তর আলোকিত হয়, মন শান্ত হয়। এটাই জান্নাতের স্বাদ। এই কিতাব এমন যা সঠিক পথে পরিচালিত করে। ৫ নাম্বার, মানুষকে ক্ষমা করা ও ক্ষমা চাওয়া। যে ক্ষমা করে তার অন্তর প্রশান্ত হয়, আর যার অন্তর প্রশান্ত সে জান্নাতেরই যোগ্য। ক্ষমা করো যেমন আল্লাহ তোমাদের ক্ষমা করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি আমল আমাদের প্রতিদিনেরই জীবনের অংশ করলে আমরা জান্নাতের শান্তি পাব দুনিয়াতেই। ভুলে যাবেন না, জান্নাত কোনো দূরের স্বপ্ন নয়, এটা আমাদের কর্মের ফল। পাঁচটি ছোট আমল, কিন্তু প্রতিদিন আমলেই লুকিয়ে আছে জান্নাতের রাস্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজেকে বদলানোর চেষ্টা করুন। ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার শেয়ারই হতে পারে কারো হেদায়েত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও সুন্দর ইসলামিক ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।